Three, two, one, and here we go. Wow! Let's make some noise. Thank you for joining us for this.
কেমন আছো আগে বলো।
ভালো আছি, খুব ভালো আছি,
খুবই ভালো আছি।
খুবই ভালো আছি। যাই হোক,
It's a very good event, like I believe, and I really want to see good collections from DKNY.
হ্যাঁ,
অ্যাকচুয়ালি DKNY 7 বছর আগে ইন্ডিয়াতে লঞ্চ করেছিল, বাট ফসিলসের সাথে কোলাবোরেশন। বাট এবার আবার 7 বছর পরে ওরা রিলঞ্চ করছে, so তাই জন্য আজকে এই ইভেন্টটা।
Yeah,
সো খুব ভালো লাগছে। আর DKNY watch তো সবাই জানে, খুবই সুন্দর, unique, classic.
it's a brand.
So it's a bag actually.
7 বছর পর তোমাদের হাত ধরে ফেরা, এটা তো একটা বিশেষ জায়গায় নিশ্চয়ই তোমাদের জীবনে থাকবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে আমার ক্ষেত্রে হচ্ছে প্রচুর এরম ব্র্যান্ড হয়, মানে তোমাদের সাথে দেখাই হয় যে যেটা প্রচুর ব্র্যান্ড লঞ্চ করেছি। তো হ্যাঁ, এটা একটা প্রোফাইল, একটা গুড ব্র্যান্ড যার সাথে আমি কাজ করলাম, ভালো লাগছে তাই জন্য।
Yeah, DKNY is a really reputed brand, and we, as I said earlier, I'm expecting a really good collection, and let's see, hope for the future. I really wish the brand a really best of luck and hope to see better and great collections in the near future.
ঘড়ি নিয়ে তোমাদের কতটা ফ্যাসিনেশন রয়েছে, মানে পার ডে একটা করে ঘড়ি এরকম ধরনের ফ্যাসিনেশন নাকি?
না, পার ডে না হলেও মোটামুটি আমি যেমন আমার প্রত্যেকটা জামার সাথে ম্যাচ করা আছে ঘড়ি, মানে সেটা সিলভার হতে পারে, সেটা রোজ গোল্ড হতে পারে, সেটা গোল্ড হতে পারে, সেটা ব্ল্যাক হতে পারে। তো আমার আছে কিছু কালেকশন, আমার মানে পারফিউম আর ওয়াচের কালেকশন একটু আছে।
Yeah, I would say ghodi, like watches are like an accessory, right?
হ্যাঁ
Which you can like, but then I like simple black, like men's do or normally wear black leather belts, or we go for the steel belts, and like we simple and is best. I believe that's simplicity. But the for them it's an accessory, right?
হ্যাঁ, সেটা but
Different colors, different days. Yeah,
না না, আমার ক্লাসি এবং ফ্যাশনেবল ওয়াচ ভাল লাগে, সেটা যেটা মার্কেটে এখন চলছে, মানে সে মানে বিভিন্ন রকম ডিজাইন। মানে আমি এমনি তোমরা জানো যে আমি একটু Fashionable জিনিসপত্র পরা পছন্দ করি, যেটা এখনো কেউ পরেনি, কিংবা চেষ্টা করি যে যতটা প্রেজেন্টেবল থাকতে পারি, কারণ আমার মনে হয় নিজেকে প্রেজেন্টেবল রাখলে অনেক বেশি কনফিডেন্ট হয় মানুষ।
fashionable. Yeah.
সো তাই মেয়েদের তো একটু সাজগোজ, ছেলেদের আর কি, ছেলেরা একটা টি শার্ট পরলো, জিন্স পরলো, একটা ওয়াচ পরে বেরিয়ে গেল, ব্যাস।
Yeah. Simple black t-shirt, Wear a black watch and you're good to go for guys, I believe.
Sayantani কিন্তু আমরা রোজই পাই, মানব সাথে খুব কম পাই, মানে
আমি কমই ইভেন্টে আসি।
একদমই তাই। এবার নতুন কি কাজ আসছে?
মুভি আসছে, একটা ওয়েব সিরিজ আসছে, দুটোই আসছে এমএক্স প্লেয়ারের জন্য। অত তাড়াতাড়ি বলা যারা জিংস হয়ে যায়, আমি ওটা নিয়ে ভাবি। সো খুবই শীঘ্রই যে যখন trailer things are coming out, I'll tell you guys definitely.
দুজনকে কি একসঙ্গে দেখা যাবে কোথাও?
সেটা জানি না, যদি সামনে কাস্ট করে লোকজন।
এটা পরিচালকদেরকে জিজ্ঞেস করো এই দুজনে কি একসাথে দেখা যাবে কিনা, রাইট?
বাংলা ভালো হয়ে গেছে তোর।
হ্যাঁ, পরিচালক।
শিগগিরই পরিচালক।
Yeah. See, I'm keen to work in Bengali industry as well.
Anyway.
Why not?
Hmm.
Thank you, thank you,
Thank you so much.
Thank you.
Have a great day as well.
thank you.
Thank you.